জানগা ভাই জানগা, হ্যাঁ পড়েন।
প্রিয় দর্শক, কি অবস্থা? আমি ফুল ভাই বাফের হোটেল খাই। আজকে বন্ধু সৈয়দ ওয়াসিফ কায়সারের বাইর যাইতাছি এই রমজানের শেষ ইফতার প্রোগ্রামে অংশগ্রহণ করতে। মাইলেজ চেক দেওয়ানোর লেগে বোতলের ভিতরে তেল ঢুকাইছিলাম, সেই তেল দিয়া লাগে না, এর লেগে এই তেল দিয়ে আগে লই লইতাছি। প্রো গোলাহাইন একবারে বোতলটা উপতা করে ঢালতে পারি না দেখা নলার লাহাইন বোতল কাইত করে ঢালতাছি, কারণ তেলের অনেক দাম, একটু অপচয় করন যাইতো না। দুপুর থাকতে থাকতে রওনা দিমু কইতে কইতে মোটামুটি বিকাল কাছাই আইছে। বিকাল কাছে হইলে কি রোদের তেজ কমে নাই, এর লেগে রোদের তে বাঁচানোর লেগে সানগ্লাস আর মামু করতে বাঁচানোর লেগে আইডি কার্ড ঝুলাই লইছি, কারণ এমনি আমার হুন্ডার কাগজ হয় নাই, এর ভিত্তে আবার এডি লাগাই থুয়ে দিছি। তো সবকিছু ঠিক করে উইডা বললাম মেন রোড। ওহন আমার প্রথম কাম হইল গিয়া তেল লইতে হইব। যদিও যেই তেল আছে গিয়া এরপর তার মুখ, তাও এক জায়গায় যাইতাছি, তেল না লইলে কি মন দেখা যায়। এর উপরে যদি তেল না লই একটা ফুটেজ কমাইব, ফুটেজ কমাউন যাইতো না, এর লেগা কয়টা টাকা রইলেও তেল লইতে হইব। তেল লইয়া সোজা বললাম বনশ্রী। এন দেখলাম মামারা অলরেডি একটা কট দিছে। আমি তেমন একটা ডরাইলাম না, কারণ ওহন পর্যন্ত আমারে একবারও থামাই নাই। এরপরে দেখা মিলল বিভিন্ন রং বেরঙের তেসলা।
টেসলার রাজত্ব, এটা কি রনেক্স টেসলা? ও রনেক্স, আলমদিনা টেসলা, ইসমাইল টেসলা, কত টেসলা। এটা কি লাভিব টেসলা?
টেসলা দেখতে দেখতে রামপুরে ইউটার্ন আয়া দেখলাম টার্নিং এর নিচে মামাই খাড়া রইছে আর উপরে এক ভাইয়ে কট। বুঝাই দিলাম জান গা, নাইলে বেলের শরবত বানাইব। হাতির জিলায় গাছ গাছালি পায় একটু স্বস্তির নিঃশ্বাস পাইলাম। লেগে আমি বরাবর কই হাতির ঝিলের রাস্তা আমার বহুত ভাল লাগে। এক কথায় ঢাকার ভিত্তে এর উপরে রাস্তা হয় না। এফডিসির মোড় আয়া সিগন্যালটা সাইরই দিছিল, কিন্তু জোর করে সিগন্যালটা লই লইলাম। এই জোরটা না করলে অনেকক্ষণ বয়ে থাকুন লাগতো।
এ ফাঁকা তো পারিস না ভাই, তাড়াতাড়ি আয়, ইফতারের সময় হয়ে যেতেছে। সেই সেই মালটা টাই না, সেই মজা ভাই, সেই। না আমি ছাপড়ি না, আপনাকে লাগাইতাম না। ধন্যবাদ।
রাস্তা খালি পায়ে সেই চিল করতে করতে যাইতাছিলাম, সামনে এই বুঝলাম এবার ভালো হইছে, কিন্তু বাইকার হইয়া জ্যাম ডরাইলে চলতো না, চিফা চাফা যা আছে জেন্দা যাউন যায় হেন্দুই দামুগা, কিন্তু এই সাদা মুলাই দিল আটকায়া।
আমি তো আগেই ভাই সাইড চাইলাম ভাই।
ভাইয়ের কথায় পাজারু গাড়ির লগে বোঝাপড়া করতে গিয়া এবিএস টেস্ট দিয়ে লাইলাম। এরপর এক পিচ্ছে জিগাইল, উত্তর দেওয়ার আগে ওই পিচ্ছির মায়ে টান্দা লয়ে গেল গা। আয়া পড়লাম বিজয় সরণির সিগন্যাল, আল্লাহর নাম লয়ে বাচ্চা গেলাম গা।
আল্লাহ সিগন্যাল ড্রাইভারের মতন পাওয়া দাও আল্লাহ, আল্লাহ আল্লাহ পাওয়া দাও, আল্লাহ পাওয়া দাও, আল্লাহ আর একটু আর একটু, আল্লাহ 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 দে, সামনে টান দে স্যার। আয়া পড়ছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে রোজা রাখা দোয়া লগে লগে কবুল হয়ে যায়। আলহামদুলিল্লাহ।
কতটা কপাল ভালো হইলে পরের সিগন্যালটাও এমনি বেচ্ছা যাইগা। আসলে দিন ভালা গেলে সব দিক দুই যায়।
ওই ছাপ্পান্ন ছাপ্পান্ন ছাপ্পান্ন, হ্যাঁ ঠিকই আছে, সাইড করেন, সবার লেগে সমান অধিকার। ছায়া ঘেরা নদী ছাড়া কি সুন্দর।
এন দেখলাম মামাই উল্টা দিকে ফিরা চায় রইছে। চিন্তা করলাম এক কাম করি, সুযোগে সদ্ব্যবহার করে দিই। যেই কথা সেই কাম, চুপ করে টুকি টুকি করতে করতে আস্তে করে গেলাম গা। রাস্তার মাঝখানে তেসলাটা দেখা মনে হইলো আমি আর কি ব্যবহার করলাম, সদ্ব্যবহার তো এন চলতাছে। এন দেখলাম কাকাই মামা ঘরতে বিচার দিতাছে আর মামারা বুঝতা দিতাছে হুরমিয়া রোজা রমজানের দিন জানগা। এরপর আর বেশি দেমদম পাই নাই, একটা না পড়লাম ওয়াসিফের বাইক। I ওই বন্ধুর লগে ফোন দা শয়তানি শুরু করলাম। তুই কইলো বুঝছি তুই আইছস, এবার যা গিয়ে অফিসে বহ। বন্ধু ইমরান আয় কইলো মইন ভাই আর ইমরান ভাই নাকি আগে তুই আয় অফিসে বয়ে রইছে। অফিসে আয় দেখলাম হেরা দুইজনে বয়া পাবজি লাইভ দেখতাছে। কিছুক্ষণের ভিতরেই বন্ধু পিনাক সাগর আর ছোট ভাই শুভ আয় পড়লো।
আমি ছেড়ে দিয়ে আসছি।
সাংসারিক রে, সাংসারিক চুলাটা বন্ধ করে দাও। আবার কো বন্ধু,
রামছি আমি তো করলে কষ্ট করে বেড়া
সব চুলাটা বন্ধ করে দাও বউ প্লিজ।
একদম।
বন্ধু সৈয়দ আসিফ কায়সারের রঙ্গলীলা দেখতে দেখতে দেখলাম কাকন ভাই আয় পড়ছে। এরপরে খাউন সাজাইনার পালা শুরু হয়ে গেল। কাকন ভাইয়ের একটু সাদা সাদা লাগতাছে দেখা পিনাকে দেখলাম কাকন ভাইয়ের গোসা একটু সাদা ওর নিজের লেগা লুয়ে লইতাছে। পিনাক রে কইলাম সুবর্ণ সুযোগ মিস করিস না, তাড়াতাড়ি যেতা নিপারস লুয়ে লো।
এই প্লেট গুলো সামনে আগে দিই, তোর পিছনে হালকা চাপ দে।
তো সবাই মিলে একলগে ইফতার করলাম। ইফতারের পর আইলো সাব্বির ভাই। তো এই আছিল এই রমজানের শেষ ইফতার ব্লগ। আজকের মতন এনেই বিদায় লইলাম। আপনাকে সকলতর লগে দেখাইব নেক্সট আবার একটা ইন্টারেস্টিং ভিডিও।